রূপের আগুনে পুড়ে অঙ্গার হওয়া মোস্তাকের দ্বিতীয় সংসার ভাঙার প্রাক্কালে সচেতন মহলে প্রশ্নের উদ্গ্রীব হয়েছে, মোস্তাকের দ্বিতীয় স্ত্রীর অটিজম নিষ্পাপ শিশুটির ঠাঁই কি?
ব্যবহার করে সমাজে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করছে। এর জ্বলন্ত প্রমাণে তিশার মতো মেয়েরা।
প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। মুস্তাক নিজেকে খুব চালাক মনে করে, এবার ধরা খেয়েছে মুস্তাক। মুস্তাকের আসল চরিত্র ফাঁস। মুস্তাকের জীবনে তিশার মতো কতগুলো মেয়ের জীবন নষ্ট করেছে, আজকের ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। একের পর এক মুস্তাকের চরিত্রে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। দর্শক, সেই তিশার মতো কতগুলো মেয়ের সাথে ধর্ষণ করেছে, আর সেই ধর্ষণের ফলে কতগুলো মেয়ের সন্তান হয়েছে, সেই সন্তানদের কি অবস্থা, সম্পূর্ণ ভিডিও ফুটেজ রয়েছে প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। রীতিমতো প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও কষ্ট করে কষ্ট করে দয়া করে দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। বাংলাদেশের প্রত্যেকটি লোক যেন এই মুস্তাকের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, কথা বলতে পারে, কেননা এদের মতো মানুষ যারা যুব সমাজকে নষ্ট করছে, শুধু এই তিশাই না, তিশার মতো অনেক মেয়ের জীবন নষ্ট করছে। সেই সম্পূর্ণ ভিডিও ফুটেজ আজকে প্রমাণ সহকারে থাকবে এই ভিডিওতে, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, অবশ্যই ভিডিওটি আজকে শেয়ার করে দিবেন।
সংসার ভাঙার প্রাক্কালে সচেতন মহলে প্রশ্নের উদ্গ্রীব হয়েছে, মোস্তাকের দ্বিতীয় স্ত্রীর অটিজম নিষ্পাপ শিশুটির ঠাঁই কি মোস্তাকের সেই আনন্দ পার্কে হবে? এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোস্তাকের দ্বিতীয় স্ত্রী রোজির ছেলে আজমির এবং দ্বিতীয় স্ত্রীর সংসারের কুটুম্বদের সাথে মোস্তাকের আনন্দ যাত্রার মুহূর্ত। সবকিছুই নষ্ট হয়ে গেছে, সবকিছুই ম্লান হয়ে গেছে তিশার রূপের আগুনে। অনেকেই মন্তব্য করছেন মোস্তাকের শেষ পরিণতি হয়তো তিশার হাতে শেষ পানিটুকু পান করে মৃত্যুবরণ করা। খন্দকার মোস্তাকের দ্বিতীয় স্ত্রী রুজি ছিলেন ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজের এসএসসি দুই হাজার দশ সালের শিক্ষার্থী। মোস্তাকের মেয়ে তনিমার ক্লাসমেট ছিলেন রুজি। অভিযোগ আছে, ভিকারুন্নেসা স্কুলের গভর্নিং বডির সদস্য থাকার সময় মোস্তাকের নজর পড়ে মেয়ে তনিমার ক্লাসমেট রুজির উপর। এরপর অনেক কাঠখড় পুড়িয়ে রুজিকেই বিয়ে করেছিলেন মোস্তাক এবং তাদের ঘরে আজমির নামে অটিস্টিক একটি শিশুও আছে। সেই শিশুর বয়স বর্তমান ছয় বছর। এদিকে খন্দকার মোস্তাকের আসল বয়স নিয়ে সৃষ্টি হয়েছে মিডিয়া পাড়ায় রহস্যের ধূম্রজাল। তথ্যমতে উনিশশো অষ্টআশি সালে মোস্তাকের বয়স যখন তিরিশ বছর, তখন তিনি অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মতিঝিল ওয়ার্ড কমিশনার ছিলেন। সে হিসাবে মোস্তাকের বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। গতকাল Talk of the U K Facebook live প্রোগ্রামে অংশ নিয়ে আলোচিত দুবাই স্বর্ণ ব্যবসায়ী আরাব খান তিশার বাবার উপস্থিতিতে বলেছেন, মোস্তাকের অন্ডকোষে ইট বেঁধে ঝুলিয়ে রাখা উচিত। এ সময় আরাব খানকে থামানোর চেষ্টা করেও ব্যর্থ হন ওই অনুষ্ঠানের উপস্থাপক।
তিশার বাবা চ্যানেল আইয়ে একটি প্রোগ্রামে প্রচারিত মুস্তাকের সাথে রসাত্মক কথাবার্তা এবং কুরুচিপূর্ণ গান গাওয়ার জন্য চ্যানেলটির বিরুদ্ধে এবং উপস্থাপক জয়ের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, চ্যানেল আইয়ের মতো একটি টিভি চ্যানেল কি করে এমন কুরুচিপূর্ণ অনুষ্ঠান প্রচার করতে পারে। এদিকে খন্দকার মোস্তাকের দ্বিতীয় স্ত্রী রওশন রোজির কল রেকর্ড নিয়ে শুরু হয়েছে নেট দুনিয়ায় আলোচনা সমালোচনা। তথ্য অনুযায়ী খন্দকার মোস্তাকের সাথে তার দ্বিতীয় স্ত্রীর বিয়ে হয়েছিল দুই হাজার পনেরো সালে। রোজি জানান, এ পর্যন্ত তাদের সংসার বেশ কয়েকবার ভেঙে গিয়েও আবারও জোড়া লেগেছে এবং তিনি ডিভোর্স না দিয়ে এখন পর্যন্ত সংসার করে আসছিলেন। মুস্তাকের দ্বিতীয় স্ত্রী রোজি বলেন, মোস্তাক আরেকটি বিয়ে করেছে, এগুলো দেখে আমি মনে করি নিজে থেকে সরে যাওয়াই ভালো। মোস্তাককে আমি কোনো ঝামেলায় ফেলতে চাই না, ব্যক্তিগতভাবে মোস্তাককে কোনো আঘাতও করতে চাই না, আমার একটা প্রফেশনাল লাইফ আছে। মোস্তাকের দ্বিতীয় স্ত্রী আরো জানান, মোস্তাকের সাথে আমার অনেক দেনা পাওনা আছে, মোস্তাক ভালোই ভালোই আমার সেই সব দেনা পাওনা ক্লিয়ার করে দিলে আমি মোস্তাককে সসম্মানে।
তখন শয়তানও ছাপড়া খেয়ে উঠেছে মিয়া। এই বাংলাদেশে আর শয়তান আছে? এরাই তো বড় শয়তান, এরাই বড় দুষ্কৃতকারী হয় না কাহিনী। এই বইতে তিশা এবং খন্দকার মুস্তাকের প্রেম কাহিনী। এই বাংলাদেশে আর শয়তান আছে? এরাই তো বড় শয়তান, এরাই বড় দুষ্কৃতকারী হয় না। আজকে আমি বলবো, আপনারা যদি একটি জাতিকে গঠন করতে চান তাহলে ময়লা পরিষ্কার করতে হবে। আমি বলবো বিয়েটা আপনি করতে পারেন। হ্যাঁ, আমরা আদিম যুগে দেখেছি অনেক বৃদ্ধ বয়সের পুরুষেরা কম বয়সী কুমারীদের বিয়ে করেছেন, তাদের নৈতিক চরিত্র ঠিক ছিল। আজকে এরা বিয়ে করতেছে, এদের বুকে উন্না নাই, এদের মাথায় হিসাব নাই মিয়া, এরা আশা করে মিয়া, এরা কথা বলে ফেরেশতার মতো, এরাই কাজ করে শয়তানের মতো। আবার কিছুদিন পরে আমরা দেখতে পারি এরা ঝুলন্ত ফ্যানের নিচে আসছে। কারণ এরা ট্যাবলেট খায়া, ঘোড়া খায়া, এরা যখন বিকৃত মানসিকতার এক ধরনের রোগী হয় তখন তারা সমাজে আরেকটা ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিচ্ছে। আজকে একুশে বইমেলায় বড় বড় কবি সাহিত্যিকের বই আমরা কিনে পড়ার কথা, আজকে একুশে বইমেলায় আমরা পড়তেছি এই যে এইসব কিচ্ছা কাহিনী, এইসব মেয়েদের অহেতুক ফালতু আলাপ। আজকে আপনারা কি শিক্ষা দিচ্ছেন? অর্থাৎ এই বই শুধু আজকে এই যে এই খন্দকার মুস্তাকের এই সুগার ড্যাডি খ্যাত বই নয়, এইভাবে হাবি জাবি বই দিয়ে কেন একুশে বইমেলাকে আপনারা কলঙ্কিত করছেন? আমি জাতির বিবেকের কাছে প্রশ্ন করি মিয়া। আসুন আমরা প্রতিবাদের ঝড় তুলি। যতই প্রতিবাদ করতেছি আমরা দেখতেছি ততই অন্যায়ের মাত্রা আরো বাড়ছে। কারণ এই যে মেয়েগুলো আছে, এগুলো কিন্তু এক ধরনের মাফিয়া সিন্ডিকেট।